আমি চুল কাটছি তো আমার মা মনে রাগে আছে আমার উপর। Hello everyone, back to my channel Madhumita অফিসিয়ালে তোমাদের কিন্তু অন কি বলে ফটাকসে welcome. তো অনেকদিন পরে ভিডিও স্টার্ট করলাম, এতদিন করিনি অনেক কারণেই। তো যাই হোক, আজকে হচ্ছে রথযাত্রা, শুভ আর কি রথযাত্রা সবাইকে জানাই। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে নিই, এখন প্রায় চারটা বেজে গেছে, তো এখন স্টার্ট করছি। আর এখন আমি যাব একটু দোকানে, অনলাইনের দোকানে। আর রথের দিন চুল কাটতে হয়, তাই দেখো আমার চুলগুলো একদম কেটে কেটে ছোটো করে দিয়েছি। তো যাই হোক, জানি ভালো লাগছে না, তবুও এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর একটু পরে আমাদের এখানে রথ আসবে, তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো গত বছর ভিডিও করেছিলাম, তোমরা হয়তো দেখেছো কি দেখোনি জানি না, তো প্লিজ গিয়ে দেখে এসো আর এই ভিডিওটাও দেখবে। তো চলো এখান থেকে শুরু করি। তো বন্ধুরা দেখো, আমি আর জয় বাড়াই পড়ছি দোকানে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমি যাচ্ছি আধার লিঙ্ক করতে, কারণ আমাদের কলেজের লাগবে এবিসি কার্ড করতে। তো একা একা ভালো লাগছে না, তাই জয়কে সঙ্গে করে নিয়ে নিলাম। আর একটু পরে আমাদের রথ চলে আসবে, তো তখন আরো মজা হবে। গাইস আমি চুল কাটছি তো আমার মা মনে রাগে আছে আমার উপর, ছোট ছোট করে দিচ্ছি, কারণ আমার মা বড় চুল পছন্দ করে। তো যাই হোক, ওখানে গিয়ে আর ব্লগ করবো না। আর ওখানে অনেক মেলা আর কি দোকান আসে, তো একা একা লজ্জা লাগছে, তাই জয়কে নিয়ে এসেছি সঙ্গে। আর আমি যেখানে গিয়েছি অনলাইনের কাজ করতে, সেখানেই কিন্তু এত বড় বাউল উৎসবটা হয়, তার জন্য তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম যে। আর বাড়ি আসার সময় দেখছি যে রথযাত্রাটাকে কিন্তু রেডি করা হয়ে গেছে, জয় জগন্নাথ ঠাকুরকে রেডি করা হয়ে গেছে। এখন আমাদের মোড়ের সামনে দিয়ে আসবে, তার জন্য কিন্তু বের হবে। তো তার জন্য বাড়িতে ঝটপট করে এসে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর রেডি হওয়ার সঙ্গে সঙ্গে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো বান্ধবী আর আমি একসঙ্গে যাচ্ছি। আর মাসিরা কিন্তু আগেই এসে আর কি আসে দাঁড়িয়েছিল আমাদের জন্য, আর ফোন করে আছে করে আছে। আর প্রচুর কিন্তু লোকের ভিড় হয়ে গেছে, কারণ মোড়ের সামনে দিয়ে যায় তো, আর তিন দিকে রাস্তা, তো চারিদিক থেকে লোক আসে। আর মাও কিন্তু চলে আসছে। আর আমার দেখো চুলগুলো কেটে কি ছোটো ছোটো হয়ে গেছে। আর বাবা আর কি এখানে আসেনি, বাবা আগেই মনে টেনে নিয়েছে, যেখানে হাটখোলায় আর কি রথটা উদযাপন করা হয় সেখান থেকেই মনে টেনেছে। আর আমরা কিন্তু মোড়ে চলে এসেছি। আর দেখো কত লোকের ভিড়, কি বলবো, এই রথযাত্রায় যে এত মজা হয় বলার মতন না। আমরা তো তাও ঠিক আছি, মেয়ে মানুষ, অত নাচি না বা ডান্স করি না সবার সামনে। আর দাদাগুলো যে এত এনজয় করছে তোমরাই দেখে নাও। কি বলো তো, ছেলে হোক বা মেয়ে হোক এনজয় করলে কিন্তু সবাই করতে পারি, কিন্তু দাদা ভাইগুলো একটু বেশি এনজয় করছে, আর মেয়েগুলো তো সবার সামনে অত নাচতে চায় না। তো দেখো রথ আসছে বলে সবার মনে কি আনন্দ, আর আমরাও কিন্তু বহুত আনন্দ করছি। আর এখানে কিন্তু সবাইকে বাতাসা, কলা, তারপরে আমগুলো যে দেয় ছুঁড়ে ছুঁড়ে সেগুলো কিন্তু দিচ্ছে। এটা কিন্তু ভাগ্যের বিষয়, অনেকেই কিন্তু ধরতে পারে, অনেকেই কিন্তু ধরতে পারে না। যেমন আমরা কিভাবে ধরবো, আমাদের থেকে লম্বা লম্বা দাদা দিদি বা ওরাই তো ধরে একদম নিয়ে নেয়, আমরা তো আর আর কি থাওয়া পাই না। তারপরে তো সন্ধ্যা হয়ে গেল, রথ টানা হয়ে গেছে। তারপরে রথ ঠাকুর তো চলে গেল মাসির বাড়ি, মনে হয় না পিসির বাড়ি, নিজের বাড়ি থেকে। তো আমরা সবাই বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি। আর বাড়িতে এসে মাকে বললাম যে মা মেলায় যাব। তো মা বললো যা, কি বলে এক বছর পরে আসে, তো এখন ঘুরবি না তো ঘুরবি কখন? তো আমি আর ভাই যাব, তার জন্য আমি রেডি হয়ে গেলাম একদম সিম্পলের মধ্যে। আর আমার অত আর কি গরমের মধ্যে সাজতেও পছন্দ হয় না। তারপরে আমি আর ভাই কিন্তু রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর কি বলো তো, আট দিন ব্যাপী বাউল হয় তো, তার জন্য একটু মজাটা বেশি হয়, কারণ আট দিন যাওয়া যায়, কিন্তু টানা আবার আট দিন যাওয়ারও ইচ্ছা করবে না এত প্রতিদিন ঘন ঘন। তো অনেক দোকান টোকান এসেছিলো, আর প্রথম দিন তো খুবই ভিড় হয়েছিল, তার জন্য আমি আর ভাই বেশিক্ষণ থাকিনি। আর আমরা তো বুঝতেই পারছো ছোটো হয়ে আছি এখনও, আর অত রাতেরবেলা আসতেও পারবো না, কিন্তু প্রচুর লোক আসে রাস্তা দিয়ে। তবুও মা বলেছে তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি চলে আসবি। তো এখানে ডিম আর ঘুগনি খেয়ে নিয়েছি। তারপরে চলে গেছিলাম ফুচকার দোকানে। আর কি বলবো, ফুচকার দোকানে যে এত ভিড়, চার পাঁচটা দোকান এসেছে তবুও ভিড়। তো যাই হোক, আর ভিডিওটা বড় করলাম না, কেমন যা লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।